হ্যালো আইদামণি, মিলছে কানের দুল নাকি ওই হোয়াইটটা পরবো?
হুম, এটা তো ভালো লাগতেছে।
শিওর, হ্যাঁ। এটাকে আমি উল্টা পরেছি, ঠিক আছে। তারপর এটা এদিকে রাখতে হবে না। আমার দুই মেয়ে খাইতেছে। জানবি নাবা ঠিক আছে? নাবার অবশ্যই একটু কালকে জ্বর আসছিল, এখন একটু শরীরটা ঠিক আছে। কি অবস্থা তোরান?
জি ভালো। অনুষ্ঠান থেকে আসছে, রান্না বান্নার কাজ চলছে এদিকে।
কোন দিকে?
এদিকে টেবিলগুলো সেট করা হয়েছে, এখানে মানে সবাইকে খাওয়ানো হবে।
আমরা তো বুটের ডাল দিয়া খাই, ইটা গিলা কলজা গলা ইটা।
অনেক মজা নানুর হাতের ভুনা খিচুড়ি, আর সাথে হচ্ছে মাংস। আজকে সকালের আয়োজন।
তুরান বস না, খাবি না?
জেনে না বসবো।
বলতেছি কানের দুলকে এটা ভালো লাগবো না এটা ভালো লাগবো?
দুইটাই পরে দেখ যেটা ভালো লাগে। এটাও তো সুন্দর, এটা তোর বিয়েরটা না?
এটা বিয়ের আর এটা নতুন কিনছি।
আর ছোট আরেকটা গলার পরলে মনে ভালো লাগবে।
এটা পড়তাম।
হুম, এটা গলার মধ্যে ছোট হয়ে লাগবে, লাগে থাকবে না? এটা ছোটটা আর এটা বড়টা।
অনুষ্ঠানের জন্য জুই পান রেডি করতেছে, আমি এদিকে রেডি হইতেছিলাম। আসলে এই মেয়েটা যে কত কাজের, সব কিছুতে যে সবাইকে কত হেল্প করে বলার ভাষা নাই। তো অনুষ্ঠানের প্রথমে মানে শুরুতে দুপুরের দিকে যেহেতু খাওয়া দাওয়া হবে, তার জন্য আমি নর্মাল একটা ড্রেস পরে নিব।
সব বোনরা আজকে শাড়ি পরবে, তাই ভাবলাম আমিও পরি সব যাদের সাথে মিল রেখে। তো শাড়ি, চুড়ি, গয়নাগাটি যা যা পরবো সব বের করে ফেলছি।
আর সন্ধ্যাবেলা থেকে হচ্ছে অনুষ্ঠান, মানে আমাদের কেক কাটার প্ল্যান বা টুকিটাকি আরও অনেক প্ল্যান আছে, পিঠা বানানোর উৎসব হবে।
আর এদিকে অবশ্য আমার ড্রেসটাও বের করা, এটা হচ্ছে দুপুরে পরবো এই ড্রেসটা অনুষ্ঠানে দুপুরে খাওয়া দাওয়ার জন্য।
তো তখন আমি লাল শাড়িটা পরবো। আর আমি খুবই এক্সাইটেড এই শাড়িটা নিয়ে। তারপরে সালমা পুরোও চলে আসছে মাশাআল্লাহ।
হ্যালো আইদামণি,
আমার দুলা ভাইয়ের সাথে আমাদের প্রথমবার দেখা হবে আজকে, খুবই এক্সাইটেড।
মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আমার মামা আসছে অনুষ্ঠানের জন্য, মোটামুটি সব মেহমানরা একে একে চলে আসতেছে।
দুলাভাইও চলে আসছে।
আর এত ভাল লাগতেছে সবাইকে দেখবো অনেকদিন পর। আর ওপরে কিন্তু খাওয়া দাওয়া চলতেছে। প্রথম বেচে পুরোটাই মানে এতিমখানার বাচ্চারা বসছে, এতিমখানার সব বাচ্চারা চলে আসছে, হুজুর, তারপরে মুরব্বী যারা আছে ওরা চলে আসছে। আর দ্বিতীয় ব্যাচ থেকে হচ্ছে আত্মীয় স্বজন, যে রিলেটিভরা আসবে সবাই খাওয়া দাওয়া করবে। আসলে এর থেকে সুন্দর দৃশ্য আর কি হতে পারে। আমাদের এত ভাল লাগতেছিল যে আমরা সবাইকে মানে দাওয়াত করে খাওয়াতে পেরেছি। এতিমখানার বাচ্চারা, হুজুররা এসে আমাদেরকে দোয়া দিয়ে গেছে।
তো খাবার দাবার এত মজা হয়েছে, যারা খাওয়া দাওয়া করছে সবাই অনেক প্রশংসা করছে, আর আমাদেরও খুব ভালো লাগছে। সব আত্মীয় স্বজনদের সাথে একটা গেট টুগেদার হয়ে গেছে। আর নিচে হচ্ছে আমি রেডি হয়ে যাচ্ছি সবার সাথে, আর সালমাপুরাও আসছে উপরে। আমরা একে একে কিন্তু খাওয়া দাওয়া করে ফেলবো। আসলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করতেছে, সবাই মিলে সুন্দর একটা টাইম কাটানো, মানে আসলে ফ্যামিলির সাথে প্রতিটা মুহূর্তই কিন্তু খুবই স্পেশাল।
চলে আসছে। আমার ড্রেসটা একটু দেখা। আজকে হচ্ছে পুরো সিঁড়ি, কোনো কিছু আর ঝাড়ু দিতে হবে না, আমি ঝাড়ু দিয়ে নিয়ে যাবো। মিলছে কানের দুল নাকি ওই হোয়াইটটা পরবো?
হুম, এটা তো ভালো লাগতেছে।
শিওর? হ্যাঁ, এটাকে আমি উল্টা পরেছি, ঠিক আছে। তারপরে এটা এদিকে রাখতে হবে না।
উপরে সব চাচিরা, আমার ভাবিরা সবাই খাওয়া দাওয়া করে ফেলতেছে। ওই দিনের খাবার দাবারগুলো প্রতিটা খাবার খুবই মজা হয়েছে। তো একে একে আমি সবাইকে দেখাচ্ছিলাম। এদিকে আছে আমার খালামণিরা, তো ওনারাও খাওয়া দাওয়া করে ফেলতেছে। আমার ফ্রেন্ড সার্কেল যারা, ওরাও চলে আসবে। আমি ওয়েট করতেছিলাম কখন ওরা আসবে। তারপরে এই টেবিলে হচ্ছে আব্বুর ফ্রেন্ড, তারপরে আমার চাচারা, মানে সবাই বসছে। তো আমার ভাবির বাবাও আসছে, আমার চাচি আম্মারও দাওয়াত ছিল, বাট চাচি আম্মা আসতে পারেনি, উনি একটু অসুস্থ থাকার কারণে। আর খালামণিরা সবাই বলতেছে খাবার দাবার খুবই মজা হয়েছে।
খাবার মজা হইছে আন্টি?
আর আমিও চলে আসছি উপরে, আমার ফ্রেন্ডরা আসবে এখন। নুহাশ খাওয়া দাওয়া করে ফেলতেছিল। আসলে সবাই যার যেভাবে ইচ্ছা মানে ওইভাবেই করতেছিল, যেহেতু আমাদের হাতে সময়ও বেশ কম ছিল, এটার পরে আরও অনেক প্রোগ্রাম আছে। আর আমার বড় আপুকে আসলে অনেকদিন পর পেলাম। দুলাভাই, আমার মামা শ্বশুরের সাথে কিন্তু দুলাভাইয়ের অনেক খাতির। আর এদিকে সবাই আমাদেরকে এত আদর করে, মানে আমি কি বলবো, প্রতিটা মানুষ আমাদের জন্য খুবই স্পেশাল।
গিফটের অভাব নাই।
খালামণিরা আসছে, আমার ছোট দেবর আর ছোট ননদ আমার জন্য ফুল নিয়ে আসছে, বলতেছে যে ভাবি তোমার জন্য ফুল নিয়ে আসছি। আমরা এই প্রোগ্রামে
আসতেছে, আমরা আর উপরে যাই নাই, আমরা হচ্ছে এখানেই খেয়ে নিচ্ছি। তো এটা হচ্ছে বিফ, তারপর হচ্ছে রোস্ট, দই, তারপর হচ্ছে সবজি। কেমন? আমরা এখন খাওয়া দাওয়া করব।
তোমার কি বাচ্চা আছে বাসায়? তোমার বাসায় বাচ্চা আছে? বাচ্চা রেখে আসো না। ওর বাচ্চা আছে, ওর মেয়ে আছে। শাহাদাত কই? না, শাহাদাতের
তোমার ঘর থেকে ফোন দিছে নাকি?
না, শাহাদাতের কষ্ট এর লেগে কোনো বিয়ে আইলো না। খালি এটা এখন ভাবতে যে ও তো সিঙ্গেল, এটা তো হইলো।